কত কত ছাগল কত কত ভাই?
23,000 চাইছি, 23,000।
23,000।
আর 27,000।
কি কত হলে দিবেন? কত হলে দিবেন? আরে কন দেখি কত কইছে মানুষ, কত কইছে না কইছে?
22, 23, 24 কয়।
24 কয়। এটা গরুর দামে ছাগল দেখতে পাচ্ছেন, বিশাল একটা খাসি। এটা একটা গরুর দামের সমান, বড় বড় খাসি। এখানেও একটা দেখতে পাচ্ছেন বড় বড় খাসি। ভাই তিনটাই কি আপনার? তিনটাই আপনার? বাসা কোথায় আপনার? কুপতলা থেকে নিয়ে আসছেন। কত করে চাচ্ছেন ছাগল?
তিনটে 60,000 চাইছে, 60,000।
60,000। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল ছাগল নিয়ে আসছে মীরগঞ্জের হাটে। এখানে দেখতে পাচ্ছেন বড় একটি ছাগল। যেহেতু বিকেল হয়ে গিয়েছে তাই ক্রেতা বিক্রেতা কমিয়ে গিয়েছে, ক্রেতার সংখ্যা একবারেই কম। আপনারা যারা ছাগল কিনতে চান তারা হচ্ছে মীরগঞ্জ হাটে আসতে পারেন। দাদা মিয়া ছাগল কত?
কত 20,000 চাই।
20,000। দুইটাই তোমার?
দুটো 40, হ্যাঁ দুটো।
দুইটাই বিক্রি হয় নাই। দাম কইছে কত?
দাম প্রায় 32।
32। কত হইলে দিবেন?
দিন হয় তো 20,000 কম হলেও দিন হয়, 40 আছে।
আচ্ছা। <laughs>